রাতুল পরিস্থিতি বুঝে উঠতে পারছে না। হঠাৎ করে এখানে এত ফোর্স কেন? আবার হেলিকপ্টারও এসেছে সেই সাথে। এটা কি সাব্বিরের কাজ? রাতুল মনে মনে বলল। ওইদিকে দস্যুরা হঠাৎ হেলিকপ্টারের আওয়াজ শুনে কয়েকজন বেরিয়ে দেখতে পেল যে আকাশে হেলিকপ্টার উঠছে। তারা যেই কিছু করতে যাবে তখনই মাথায় বন্দুকের মাথা দিয়ে বাড়ি দিয়ে মাটিতে শুয়ে দেয় ফোর্স, আর ভেতরে ঢুকে যায়। ভেতরে গোলাগুলি হচ্ছে। গুলির আওয়াজে জঙ্গলের পাখিগুলো উড়ে যাচ্ছে। কিছুক্ষণ পরে ফোর্স সবকটাকে ধরে নিয়ে এলো। ওদের মধ্যে অর্ধেকের বেশি মারা গেছে।
এই ছেলে, আমাদের ইনফর্ম করেছে কে তুমি?
রাতুল এখনো শকড হয়ে আছে। কি হয়েছে সব ওর মাথার উপর দিয়ে যাচ্ছে। অনেক ভয় পেয়েছে রাতুল। কোনো রকমে মরতে মরতে বেঁচেছে রাতুল। রাতুল মনে মনে প্রতিজ্ঞা করেছে যে আর জীবনেও এই রকম জায়গাতে আসবে না। অফিসার আবারও প্রশ্ন করল।
এই ছেলে, কথা বলছো না কেন? ভয় পেয়েছো?
না স্যার, আমি আপনাদের ইনফর্ম করিনি।
বলেই রাতুল ঢোক গিলতে লাগলো। অফিসার রাতুলের উদ্দেশ্যে পানির বোতল এগিয়ে দিল, আর রাতুল বোতলটা নিয়ে ঢকঢক করে পানি গিলতে লাগলো। লোকাল পুলিশদের ইনফর্ম করেছে সেনাবাহিনীর লোকেরা। পুলিশ কিছুক্ষণের ভেতরে চলে আসবে ডেড বডিগুলো নিয়ে যেতে। রাতুলকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। রাতুলদের বাসার সামনে একটি মাঠে হেলিকপ্টার থেকে রাতুলকে নামিয়ে দেওয়া হলো। রাতুল নিচে নেমেই সাব্বিরকে দেখতে পেল। সাব্বির কালো হুডি পরে সানগ্লাস পরে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। হেলিকপ্টার চলে যাওয়ার পর সাব্বির রাতুলের পিঠে চাপড় দিয়ে,
কিরে, কেমন অভিজ্ঞতা হলো?
শালা তুই একটা জাতীয় বেইমান, একটা কথাও বলবি না। তুই কীভাবে পারলি আমাদের বাঁচাতে না আসতে?
রাতুল বাচ্চাদের মতো চেহারা করে।
আরে, আমিও তো তোকে বাঁচানোর ব্যবস্থা করলাম।
মানে কি বলতে চাস তুই? তোর মতন একটা বাচ্চা ছেলে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে আমাদের বাঁচিয়েছে।
বাচ্চা বলবি না একদম। এই বাচ্চা না থাকলে আজকে গুলি খেয়ে ঝাঁঝরা হয়ে পড়ে থাকতি।
কিন্তু কীভাবে করলি? আর তোর কথা এরা বিশ্বাস করে নিল? আমাদের দেশের যা অবস্থা, পুলিশই আসে না কোনো বিপদে, আর সেনাবাহিনী চলে এসেছে। আর আজকে আমি হেলিকপ্টারে উঠলাম প্রথমবারের মতন।
Just chill my boy. এখন বাড়িতে চল, আর এসব কাউকে বলবি না।
আচ্ছা।
সাব্বির আর রাতুল বাড়িতে আসার পর পরদিন সাব্বির কালকে কিছুদিনের জন্য ওর খালাতো ভাই মেহেদির বাসায় যাবে ইংল্যান্ডে, তাই প্যাকিং করছে। হঠাৎ ফোন বেজে উঠল। সাব্বির ফোনের এপাশ থেকে
হ্যালো মেহেদী, বল কি অবস্থা?
আর কেমন থাকি বল, যেমন ছিলাম তেমনই আছি। কালকেও আসছিস তাই না?
হ্যাঁ, কালকে সকালে রওনা দেব।
আচ্ছা তাহলে আয়, আর আমার জন্য তেঁতুল নিয়ে আসিস ভাই, দেশের তেঁতুলের তুলনা হয় না।
আচ্ছা, নিয়ে আসবো। এখন রাখি, ভালো থাকিস।
পরের দিন সকালে সাব্বির ভাই ভাবি সবার থেকে বিদায় নিয়ে গাড়ি নিয়ে এয়ারপোর্টে যাচ্ছে। এয়ারপোর্টে যাওয়ার পথে গাড়িটা একটা সিগন্যালে দাঁড়ালো। সিগন্যালে বিরক্ত লাগছিল সাব্বিরের, আর ক্রস রোড দিয়ে বিশেষ গাড়িও যাচ্ছিল না, তবুও সিগন্যাল আছে। সাব্বির ল্যাপটপ বের করে কিছু একটা করলো। সিগন্যালের টাইম অর্ধেক হয়ে গেল। অনেকে ব্যাপারটা লক্ষ্য করলো, কিন্তু বুঝতে পারলো না কি হচ্ছে। সাব্বির জানালার কাচ সরিয়ে একটু বাইরে তাকালো, তখনই দেখতে পেল পাশের রোডে একটা গাড়ি দিয়ে একটা মেয়ে বাইরে আরেক গাড়ির বাচ্চাদের সাথে খেলা করছে এবং বিভিন্ন মুখভঙ্গি করে ভেঙচি কাটছে। ব্যাপারটা সাব্বির এনজয় করতে লাগলো। আর না চাইতেও অজান্তে সাব্বিরের মুখে একটা হাসি ফুটে উঠল। মেয়েটা বোধহয় সালোয়ার কামিজ পরেছে। মেয়েটাকে খুব একটা খারাপ লাগছে না, যার কারণে সাব্বির চোখ সরাতে পারছে না। কিন্তু দূর থেকে খুব একটা পরিষ্কার দেখা যাচ্ছিল না, তাই সাব্বির ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে নিল দেখার জন্য। একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সালোয়ার কামিজে মেয়েটাকে মন্দ লাগছে না। সাব্বির ব্যাগ থেকে ক্যামেরা বের করে মেয়েটার দিকে ফোকাস করলো। মেয়েটার হাসিটা যেন ক্যামেরায় এসে লাগছিল। হালকা বাতাসে চুলগুলো উড়ছিল, আর মেয়েটার গজদাঁত আর নাকের তিলটা যেন উফ। সাব্বির এসিতে বসেই ঘামছিল। সাব্বির দেরি না করে কয়েকটা ছবি তুলে নিল, কিন্তু যেই গাড়িটার নাম্বার নোট করতে যাবে তখনই সিগন্যাল ছেড়ে দিল। সাব্বির নিজেই নিজেকে মনে মনে গালি দিতে লাগলো। গাড়িটা সোজা এসে এয়ারপোর্টে থামলো। সাব্বির গাল ফুলিয়ে বসে আছে গাড়িতে আর নিজেকে গালি দিচ্ছে। টিকিট না কাটা থাকলে সাব্বির আজ বোধ হয় আর ইংল্যান্ডে যেত না। প্লেনে বসে সাব্বির ক্যামেরা থেকে ছবিগুলো ল্যাপটপে নিয়ে দেখছিল। ছবিটা দেখেই সাব্বিরের চেহারায় আবারও হাসি ফুটে উঠল। সাব্বিরদের প্লেন মাঝ আকাশে, দুবাই থেকে আবার প্লেন চেঞ্জ হবে, কিন্তু তখনই এয়ার হোস্টেসরা কি যেন নিয়ে কানাকানি করছিল। হঠাৎ প্লেনটা টার্ন নিতে লাগলো। আচমকা হওয়ায় অনেকটা ঝাঁকুনি লাগলো সবার। সাব্বির ল্যাপটপে ছবি দেখছিল, ঝাঁকুনিতে ল্যাপটপটা হাত থেকে নিচে পড়ে গেছে। তাই সাব্বিরের একটু রাগ হলো এবং বোঝার চেষ্টা করলো যে কি হয়েছে। সাব্বির এয়ার হোস্টেসকে উদ্দেশ্য করে বলল,
এই যে শোনো, কোনো প্রবলেম হয়েছে কি?
না স্যার, তেমন কিছু না। কারা যেন প্লেনটাকে ম্যানুয়ালি কন্ট্রোল করতে চাইছে।
কি?
এটা তো সাংঘাতিক ব্যাপার।
সাব্বির কপালে চিন্তার ভাঁজ নিয়ে।
হ্যাঁ স্যার, আপনি চিন্তা করবেন না, আমাদের এক্সপার্ট দেখছে বিষয়টা।
সাব্বির ল্যাপটপটা নিয়ে দেখতে লাগলো যে সমস্যাটা কোথায়। সাব্বির দেখতে পেল এখান থেকে কয়েকশো কিলোমিটার দূরে একটা অজানা আইল্যান্ড থেকে এই সিগন্যাল আসছে, যেটা প্লেনটাকে জবরদস্তি ল্যান্ড করাতে চাচ্ছে। সাব্বির টাইপিং করতে লাগলো, কোডিংয়ে পুরো স্ক্রিন ভরে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, এখন আর কন্ট্রোল ওদের হাতে নেই। তখনই প্লেনটা আবারও তার গন্তব্যের দিকে মোড় নিল। সাব্বির নিশ্চিন্ত হয়ে কানে হেডফোন দিয়ে গান শুনতে লাগলো। গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে গেছে নিজেই জানে না। ঘুম ভাঙলো দুবাইয়ে। দুবাই এয়ারপোর্টে নেমে সাব্বির কিছু খেয়ে নিল, কিন্তু হঠাৎ সামনে বসা কাউকে দেখে সাব্বিরের মুখে সেই হাসি আবারও ফুটে ওঠে। সেই অজান্তা তার সামনেই একটা টেবিলে বসে বসে জ্যাম পাউরুটি খাচ্ছে। একটু জ্যাম তার ঠোঁটের একপাশে লেগে আছে। সাব্বিরের মনে চাইছে হাত দিয়ে মুছে দিতে, কিন্তু সেটা সম্ভব না। সাব্বির ঘর থেকে বেরোলো এবং ভাবতে লাগলো, এই মেয়ে এখানে কিভাবে? তাহলে কি ও আমার সাথে এসেছে একই প্লেনে? কিন্তু আমি দেখলাম না কিভাবে? সাব্বিরের নিজের উপর নিজেরই রাগ হতে লাগলো। তখনই এয়ারপোর্টের টিভিতে দেখানো হলো, The plane that comes from Bangladesh was going to be hijacked by the hijackers, but someone saved the plane, the passengers from that. The experts says that the person who saved the plane was present in the plane that time and now he is in the Dubai airport. এখানে বলা হয়েছে প্লেন যেটা বাংলাদেশ প্লেন যেটা বাংলাদেশ থেকে এসেছে সেটা হাইজ্যাক হতে চাচ্ছিল হাইজ্যাকারদের দ্বারা, কিন্তু কে যেন সবাইকে বাঁচিয়ে নেয় এটা থেকে। সাইবার এক্সপার্টদের মতে এটা এমন কেউ করেছে যে প্লেনে উপস্থিত ছিল। এটা বলে টিভিতে সাব্বিরকে লাইভ দেখাতে লাগলো। সাব্বির হুডি নিয়ে নিজের চেহারা ঢেকে নিল, কিন্তু সবাই সাব্বিরকে দেখে ফেলেছে। এয়ারপোর্টে কিছু বড় মাপের কর্মকর্তারা সাব্বিরের দিকে এগিয়ে আসতে লাগলো।